ভাই এগুলো বারোশো টাকা বাগা, আর এগুলো আটশো টাকা বাগা।
এটা দিয়েছেন কত? বারোশো না মাঝখানেটা? আর এটা পাঁচ পিসালি
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে কারওয়ান বাজারের পাশেই আরেক বাজারে চলে আসলাম। ঠিকায় মাছ বিক্রি হয় এখানে।
আপনাদের একদম সাতশো টাকা নিতে পারবেন।
পঞ্চাশ টাকা থেকে শুরু হয় এখানে মাছ বিক্রি।
না ঠিক আছে ভাই,
একশো, দুইশো, তিনশো, পাঁচশো টাকার মাছ ভাগায় বিক্রি হচ্ছে এখানে।
এটা দিয়েছেন কত? বারোশো না মাঝখানেটা?
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে ভাগায় কিভাবে মাছ বিক্রি হচ্ছে।
আর এটা পাঁচ পিসালি
তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিও।
আটশো ছয়শো। এদিকে কতটুকু হইতে পারে অনুমানিক?
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন,
কতটুকু?
কাতল দুইটা
আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
সব ডিজাইনের একদম বারোশো।
মাইরা খাইবে না, এটা তো জেতা মাছ বরফ দেওয়া বানাইছে, সব দিয়ে এক হাজার টাকা রাম নিলে দাও।
এক হাজার। চিংড়িরও দিছো কত ভাই?
চিংড়ি ওই ভাই ইসুফ ভাই, ইসুফ চিংড়ি দুই বাগা, দুই বাগা মনে হয় তিনশো বেচবো।
কি দুই ভাগ? দুই ভাগে বাহ, দেড়শো করে তিনশো না? টাইগার চিংড়ি।
টাইগার চিংড়ি
হুম, তাই কেমন দিছো ভাইয়া দাম? শিং মাছটি কত দিছো?
শিং মাছ সব কটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। ঠিকই তো, সব করেই তো।
সব ঠিক আছে।
হ্যাঁ তো জেতা না চিংড়িগুলা?
চিংড়ি সব একদম সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো। কতটুকু? এক কেজি হবে না তো মনে হয় না?
এক কেজি সাতশো টাকা।
এক কেজি সাতশো। ঠিকা ঠিকা কত ভাগা? এই ঠিকা কত সবগুলা? তিনশো। ওরে আরে এডি এডি এডিও তিনশো। সব কি তিনশো? আল্লাহ রে আল্লাহ ভাই না, এটা কি বেশি? পাঁচশো।
কত করে বেচতেছো ভাই এটি? কই মাছ? দুইশো চল্লিশ। এত দাম বেড়ে গেছে।